সম্মানিত অতিথিবৃন্দ, শীতকালের এই পড়ন্ত বিকেলে শীতল হিমেল হাওয়ায় আপনাদের মতো জ্ঞানী গুণী ব্যক্তিগণের পদচারণায় এই মঞ্চ আজ আনন্দে মুখরিত। আপনাদের উপস্থিতি আমাদের মাঝে আজ সৃষ্টি করেছে এক আনন্দ ঘন মুহূর্ত। অত্র ইউনিয়নের শিক্ষার্থীরা আপনাদের মতো জ্ঞানী গুণী ব্যক্তিদের কাছে পেয়ে তাদের হৃদয়ে সৃষ্টি করেছে কাঙ্ক্ষিত লক্ষ্যে অগ্রসর হওয়ার অনুপ্রেরণা। তাই অত্র ইউনিয়নের অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীগণ ও সুশীল সমাজ আপনাদের নিয়ে গর্ববোধ করে। শিক্ষার্থীদের আগামী স্বপ্ন পূরণে আপনাদের মতো এই মহৎ উদ্যোগ আগামী প্রজন্মের জন্য এক নতুন দিগন্ত। হে প্রিয় উদ্যোক্তাবৃন্দ, শিক্ষা জীবন শেষ করে জাতির সফল সন্তান হয়ে আপনারা বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন। এখানে উপস্থিত রয়েছেন শিক্ষক, সরকারি ও বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত চাকুরিজীবী, বিশিষ্ট ব্যবসায়ীবৃন্দ। আজ সফলতার এই মঞ্চে আপনাদের দেখে আমরা অত্র ইউনিয়নের শিক্ষার্থীরা অনুপ্রাণিত হচ্ছি। আমি স্মরণ করছি অত্র ইউনিয়নের সেই সব প্রয়াত জ্ঞানীগুণী ব্যক্তিগণ ও তালজাঙ্গা রাজচন্দ্র রায় উচ্চ বিদ্যালয়ের প্রয়াত শিক্ষকবৃন্দ, যাদের ঘাম ঝরানো পরিশ্রমের ফসল হিসাবে আজ আমরা 97 ব্যাচ বন্ধু সংঘ এর মতো সফল সন্তানদের পেয়েছি। আমি আমাদের সেই সব প্রয়াত শিক্ষক ও পূর্বপুরুষদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি। আপনাদের সহযোগিতায় আমরা একদিন কাঙ্ক্ষিত লক্ষ্যে আরোহণ করব, এই আকাঙ্ক্ষা হৃদয়ে ধারণ করে শিক্ষার্থী ও শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি সাধনের জন্য আপনাদের সুপরামর্শ একান্তভাবে কামনা করছি। হে দানবীরগণ, 97 ব্যাচ বন্ধু সংঘ আমাদের তাদের মহৎ কর্মের জন্য অক্ষয় হয়ে থাক। আপনাদের এই মহৎ কর্ম থেকে এই সমাজ শিক্ষা লাভ করুক। সমাজ ও শিক্ষার্থীদের উন্নতি সাধনের জন্য আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য অত্র ইউনিয়নের অভিভাবকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ ও সুধী সমাজের পক্ষ থেকে আপনাদের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করছি। শেষে কবিতার ভাষায় বলতে চাই, আলোকিত হে মানব, আপনাদের আলোয় হব মোরা আলোকিত, মুছে দেব নিজেদের হৃদয়ে মিশে থাকা ব্যর্থতার গ্লানি যত। সফল হব মোরা মেধা আর পরিশ্রমে, এই করি পণ, আপনাদের দিক নির্দেশনায় চলব মোরা, হে প্রিয় গুণীজন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সাবিকুন নাহার মিমকে। অত্যন্ত সুন্দর গোছানোভাবে আপনাদের সামনে কথা বলতে পেরেছে, এজন্য আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে তোমার জন্য শুভকামনা রইল আমাদের পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে। তোমার।